আপনারা চকরিয়াবাসী অত্যন্ত ভাগ্যবান আপনারা এনাম ভাইয়ের মতো একজন নেতা পেয়েছেন মুবারক একজন নেতা পেয়েছেন যারা আপনাদের সুখে রাজনীতির রাস্তায় সব সময় তার যাদের সহযোগিতায় আপনারা পেয়ে যাবেন সেই ধরনের দুইজন নেতা আপনারা বেছে নিয়েছেন তাই আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই এবং আমি কক্সবাজার জেলা বিএনপির পক্ষ থেকে হাসিয়া কালীবাসীর পক্ষ থেকে এনাম ভাই এবং মুবারক আলীকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ প্রিয় সমাবেশ আপনারা জানেন ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে এই জাতীয় নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে সেই দুই সাল থেকে এই পর্যন্ত প্রায় আঠারো বছর বিএনপি ক্ষমতার বাইরে রয়েছে এই আঠাশ সতেরো আঠারো বছর চকরিয়া উপজেলার সবাই সব ভাইয়েরাই বেশিরভাগ ভাইয়েরা আপনারা নির্যাতিত হয়েছেন আপনাদের ঘরে আপনারা ঘুমাতে পারেন নাই আপনাদের অনেককে জেলে যেতে হয়েছে আপনারা মামলার আসামি হয়ে দিনের পর দিন কোর্টের বারান্দায় অবস্থান নিতে হয়েছে আপনাদের এখান থেকে জন ভাই মৃত্যুবরণ করে নিহত হয়েছে আপনারাই সবচাইতে বেশি নির্যাতিত চকরিয়াবাসী তাই আমাদের সবাইকে সংগঠিত হতে হবে আমাদের আপনারা মনে করবেন না এবারের নির্বাচন এত সহজ হবে এই নির্বাচন আমাদের জন্য অত্যন্ত একটা বড় পরীক্ষা এটা আমাদের জন্য একটা অত্যন্ত সবার এক হয়ে কাজ করার মতো একটা পরীক্ষা আমাদের সামনে রয়েছে আপনারা আমরা আমরা সবাই অত্যন্ত গর্বিত আমরা কক্সবাজারবাসী অত্যন্ত গর্বিত আমরা জনাব সালাউদ্দিন আহমেদের মতো একটা নেতা পেয়েছি আপ ওনার যে উনি একজন সুযোগ্য ব্যক্তি ওনার পরিশ্রম এবং ওনার সেই প্রদত্ত মেধা দিয়ে উনি আমাদের দলকে একাই এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারা টিভি খুললেই দেখবেন ওনার সেই মেধাবী কথাবার্তা ওনার সেই দেশ গঠনের দল গঠনের নির্বাচনের জন্য সংস্কারের যে আলোচনা উনি করে যাচ্ছেন প্রতিটা আলোচনা অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত সুপরিকল্পিত তাই আমরা সবাই ওনাকে নিয়ে গর্বিত যারা অন্য দল করে তারাও আজকে সালাউদ্দিন ভাইয়ের প্রশংসা করে তারা বলে আমরা বিএনপি না করলেও আমরাও ওনার বক্তব্য আমরা শুনি আমাদের অত্যন্ত ভালো লাগে সেদিন একজন আমার সহকারী একজন আইনজীবী আমাকে বলল সে কোনো দল করে না নিরপেক্ষ কিন্তু সে বলল সালাউদ্দিন আহমদ আধা ঘন্টা বক্তব্য রেখেছেন আমি এমন ভাবে মনোযোগ দিয়ে শুনেছি আমার মনে হয়েছে পাঁচ মিনিটে বক্তৃতা শেষ হয়ে গেছে এগুলা শুনলে আমাদের মন গর্বে ভরে যায় এ ধরনের একটা মেধাবী মানুষ একজন সুযোগ্য পুরুষ আমাদের দলে আমাদের কক্সবাজারের একজন নেতা আমাদের কক্সবাজারের একজন ব্যক্তি কক্সবাজারের একজন সুপুরুষ যিনি আজকে তার মেধা দিয়ে পুরা বিশ্বে উনান সবাই ওনাকে চিনে তাই আমাদের সবাইকে একত্রীভূত হতে হবে আমাদের দলিয়ে সব সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা সবাই আসুন ধানের শীষের জন্য কাজ করি আপনাদের কাছে আমার জেলা বিএনপির পক্ষ থেকে আবেদন থাকবে আমার মহিলা দলের ভুনেরা এনাম এবং মুবারকের নির্দেশ মতে যেভাবে ওনারা নির্দেশ দিয়েছেন সেভাবে আপনারা প্রতি ইউনিয়নে গিয়ে আপনারা মহিলাদের নিয়ে উঠান বৈঠক করবেন সেখানে আপনারা বেগম খালেদা জিয়ার কথা বলবেন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কথা বলবেন তারেক রহমান যে একত্রিশ দফা যে প্রণয়ন করেছেন সেখানে মহিলাদের জন্য একটা সুন্দর দফা রয়েছে সেটা হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে প্রতি ঘরের যে মহিলা সদস্য যিনি জ্যৈষ্ঠ মানে বড় মহিলা সদস্য যিনি থাকবেন মুরব্বী থাকবেন তার নামেই একটা কার্ড দেওয়া হবে সেই কার্ড দিয়ে উনি বিনামূল্যে ঘরে সব কিছু ওনাকে দেওয়া হবে এটা আপনারা আমাদের মহিলা বোনদেরকে একত্রিশ দফার মধ্যে এটা একটা দফা এই দফা আপনারা আমাদের মহিলা বোনদের বুঝাবেন পুরুষদেরকেও ভাইদেরকেও আমি বলতে চাই আপনারা বসেন মার্কেটে বসেন অফিসে বসেন সেখানে আপনারা ধানের শীষের কথা বলবেন সবাই শুধু আমাদের আমাদের নেতা সালাউদ্দিন আহমদ কি কি উন্নয়ন করেছেন তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি কিভাবে চকরিয়া পেকুয়াই উন্নয়ন করেছেন এবং আমাদের কক্সবাজার জেলায় উন্নয়ন করেছেন কক্সবাজার জেলায় তিনি এক টাকা মূল্যে প্রেস ক্লাবের জায়গা দিয়েছেন এবং একশো এক টাকা মূল্যে পৌরসভার জায়গা দিয়েছেন এবং একশো টাকা মূল্যে তিনি আমাদের কক্সবাজার সিটি কলেজ যে জায়গা সেটা দান করেছেন আগে যে কোনো হোটেল মোটেল জোন ছিল না তার সেই যে সুন্দর একটা ধারণা তার দর্শন সেই দর্শন থেকে তিনি সেই হোটেল মোটেল জোন যিনি উনি সৃষ্টি করেছেন সেখানে উনি বিভিন্ন ব্যবসায়ীদেরকে এনে তাদেরকে সেই হোটেল করার জন্য কক্সবাজারে যাতে পর্যটক বেড়ে যায় পর্যটকরা আসলে আসলে যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই পর্যটকদের জন্য যে হোটেল মোটেল জোন করেছেন সেটাও আমাদের সালাউদ্দিন আহমেদ করেছেন এই যে মেরিন ড্রাইভ রুট হয়েছে সেটাও তিনি সূচনা করেছেন কিন্তু উনি সে বেশি টাকা পান নাই বলে সেটা উনি শেষ করতে পারেন নাই এই যে উনার উন্নয়ন আপনাদের পেকুয়াকে উনি সোনার একটা ঢাকা শহরের গুলশান বানিয়ে দিয়েছেন চকরিয়ায় আনাচে কানাচে উনি উন্নয়ন করেছেন উনাকে বুট দিতে যাওয়ার জন্য কারো কাদা পায়ে ফেলে যেতে হয় না সবাই গাড়ি নিয়ে পাকা রাস্তা দিয়ে ওনাকে বুট দিতে যেতে পারেন এগুলো আপনারা উনার উন্নয়নের কথা বলবেন ইনি একমাত্র উন্নয়নের প্রতীক যিনি নির্বাচিত হলে এবং অথবা ওনার সুযোগ্য স্ত্রী হাসিন আহমদ যদি নির্বাচিত হন তাহলে সালাউদ্দিন আহমদের উদ্যোগে আপনারা উন্নয়নের সবচাইতে বেশি ছোঁয়া আপনারাই পাবেন উন্নয়ন করতে পারবেন একমাত্র সালাউদ্দিন আহমেদ এবং ওনার সুযোগ্য স্ত্রী উনি একজন হাইকোর্টের আইনজীবী এবং অত্যন্ত উনি একজন ভালো মহিলা যদি ওনাকেও এখানে প্রার্থী হিসাবে দেওয়া হয় আপনারা ওনার জন্য সবাই ঘরে ঘরে গিয়ে কাজ করবেন আমরাও আপনাদের সাথে থাকব আমরা কক্সবাজার থেকে এসে আপনাদের সহায়তা করব আপনাদের ধানের শীষকে বিপুল ভাগে ভাবে ভোট দিতে হবে এবং ওনার পরিবর্তে যিনি দাঁড়াবেন ওনার বিরুদ্ধে যিনি দাঁড়াবেন তার জামানত যেন বাজেয়াপ্ত হয় সেই প্রত্যাশা আমরা আজকে রেখে গেলাম আমরা আজকে এই ফাঁসিয়া কালি থেকেই আমাদের সেই আন্দোলন শুরু হলো প্রতি ইউনিয়ন এনে আমরা এই অঙ্গীকার করে যাব যাতে উনার বিরুদ্ধে যিনি দাঁড়াবেন তিনি যেন তার জামানত হারায় আপনাদের সেইভাবে কাজ করতে হবে আপনাদের সাথে আজকে এখানে আসতে পেরে আমি আমাকে আমি আমাকে গর্বিত বোধ করছি আমি হয়তো ভবিষ্যতেও আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের সাথে আবার অনেক কথা হবে আপনারা সবাই নির্বাচনের জন্য তৈরি হন যাতে ধানশিস মার্কা নিয়ে এগিয়ে গিয়ে আমরা আবার সুন্দরভাবে আমরা রাষ্ট্রকে গঠন করতে পারি আমরা যাতে সরকার গঠন করতে পারি আপনাদের সবার জন্য জনগণের জন্য আমরা যাতে কাজ করে যেতে পারি সালাউদ্দিন হাতকে যাতে শক্তিশালী করতে পারি সেই প্রত্যয় রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ হাসিনা আহমেদ জিন্দাবাদ ধন্যবাদ